আসসালামু আলাইকুম। এটা হচ্ছে moringa gain plus. তো অনেকেই এটা সাতশো আটশো টাকা দিয়ে নকলটা কিনতেছে, কিন্তু আমাদের কাছে এটা ফিক্সড প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে এটা ষোলোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। তো এইটা অনেকেই ধারণা যে আমাদের কাছে যেটা আছে সেটাও মনে হয় নকল, অথবা যারা সাতশো আটশো টাকা করে একটা moringa gain plus কিনে নিয়ে আসে, আর আমাদের এই ষোলোশো পঞ্চাশ টাকার moringa gain plus, যেটা আমরা কখনো ষোলোশো পঞ্চাশ টাকার কম সেল করব এটা আমরা ভাবতেও পারবো না। সেই জিনিস সাতশো আটশো টাকার সেই একই জিনিস সম্ভবত আমরা দাম বেশি দিয়ে সেল করতেছি, অনেকের এই ধারণাটা আছে। কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, আসলে এটা হচ্ছে একটা ইন্ডিয়ান প্রোডাক্ট ডক্টর বালাজির। আর এটা হচ্ছে কি কি কাজ করে সেটা আগে আপনাদেরকে বলি, তারপরে আপনার আসল নকল চেনানোর কথাটা হবে। প্রথমত এটা আপনার কি কি কাজ করবে, আপনি এই বইটা, আমি এর সাথে একটা বই দেওয়া থাকে, এটা আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর ফার্স্ট অফ অল এটা আপনার যে কাজটা করবে, সর্বপ্রথম আপনার শরীরের ব্যথাটা কমায়। শরীরে যত ব্যথা আছে, হাঁটুর মালায় যে ব্যথাগুলো আছে সেগুলো কমায়। এটা হচ্ছে ভিতর থেকে আপনার শরীরের যাবতীয় ব্যথা। আপনি যে ডক্টরের কাছে গেলে আপনাকে অনেক রকম টেস্ট দিবে, তারপর হচ্ছে অনেক রকম ঔষধ দিবে, তো এটা কিন্তু তেমন না। এটা দেখা যাচ্ছে যে আপনার প্রতিদিন একটা করে খেলেই আপনার ব্যথা সেটা হচ্ছে আস্তে আস্তে ভিতর থেকে রিমুভ হবে। আপনার শরীরে অ্যালার্জি, চুলকানি থেকে শুরু করে মাইগ্রেনের ব্যথা, তারপর হচ্ছে পিরিয়ডের সমস্যা, হরমোনের সমস্যা, এবং হচ্ছে আপনার যদি শরীরে অতিরিক্ত চর্বি জমা থাকে সেটা পর্যন্ত দূর করে আপনার হচ্ছে ওয়েট লস করা। তো দেখা যাচ্ছে আপনি যদি ডায়েট করেন তাহলেই ওয়েট লস হবে, ডায়েট না করলে কিন্তু ওয়েট লস হয় না। তো সেটাও আপনাকে মাথায় রাখতে হবে যদি আপনি ওজন কমানোর জন্য
মনে করে থাকেন যে এটাতে আমার ওজন কমে যাবে, তা না, এটা আপনার ওজন কমাতে সাহায্য করবে। এর জন্য কি করতে হবে, আপনাকে ডায়েট করতে হবে আর কি। এখন বলি যে এইটা হচ্ছে আপনার অনেক শরীরের যে কোনো সমস্যা, মনে মনে করেন এটা হচ্ছে আপনার শরীরের একটা ডক্টর বলতে পারেন, যে আপনার মাইগ্রেনের সমস্যা থেকে শুরু করে যে সর্দি কাশি, যে শ্বাসকষ্ট, যেসব সমস্যাগুলো থাকে, এই সমস্যা, তারপর পাইলসের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, এগুলো কিন্তু গোড়া থেকে নির্মূল করতে সাহায্য করবে আপনাকে। এর জন্য কিছু নিয়মও মানতে হবে আপনাকে। চিনি জাতীয় খাবার কিন্তু খাওয়া যাবে না, খুবই কম, যে খেলে আপনি সপ্তাহে একদিন খেতে পারেন। চিনি চিনি জাতীয় খাবার বাদ দিলেই হচ্ছে আপনি এটার রেজাল্ট একদম হচ্ছে নাইনটি পারসেন্ট পাবেন, ঠিক আছে? একশো পারসেন্ট না পেলেও নাইনটি পারসেন্ট পাবেন। আর যদি মনে করেন যে না আমি হচ্ছে এটা খাবো আর দুনিয়ার সব কিছু করবো, তা না।
তো যাই হোক, moringa gain প্লাসের সাথে কিন্তু আপনারা এরকম একটা ভাউচার টাইপের একটা বই পাবেন, এর ভিতরে সার্টিফিকেট পর্যন্ত কিন্তু অ্যাড করা আছে এই বইটার পিছনে। এবং হচ্ছে এর সাথে আছে একটা moringa gain প্লাসের একটা প্যাকেট দেওয়া হবে, সেই তার ভিতরে করেই কিন্তু এটা আপনাকে মানে আমরা পৌঁছে দেব। আর এটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পাবেন। এবং moringa gain plus আপনি হচ্ছে কখনোই ষোলোশো পঞ্চাশের কম কিন্তু আশা করবেন না পাওয়া, কারণ এটা নকল, মানে নকলে কিন্তু সেয়ে গিয়েছে। অরিজিনালটা আমি আপনাকে একটুখানি দেখাইও দিচ্ছি।
দেখেন, এই প্যাকিংটা খোলার পরে কিন্তু মোরিঙ্গা গেইনের উপরে একটা সিল আছে, তার উপরে আরও একটা কিন্তু ফয়েল পেপার দিয়ে এখানে কিন্তু মোরিঙ্গা গেইনের এই যে আপনার হচ্ছে ফয়েল পেপারের উপরে কিন্তু ইনটেক লেখা আছে। ইনটেকের উপর মানে মুখটা খোলার পরে দুইটা পাবেন। এবং সবথেকে বড় কথা, এই সাপ্লিমেন্ট মানে এই এই ঔষধটা কিন্তু দেখতে দেখেন কেমন একটা কচি কলার পাতা কালার, ধরুন একটু গ্রিন টাইপের কালার, যে একদম হচ্ছে, এবং দশটা খাঁজ কাটা থাকবে একটা ঔষধে, দশটা খাঁজ কাটা থাকে। আর এইটা হচ্ছে দেখবেন হচ্ছে নকলটা কি হবে, অনেক ডিপ হবে, হ্যাঁ, আর এরকম চ্যাপটা চ্যাপটা ঔষধ থাকে না। সেই ঔষধগুলো আমি একটুখানি আপনাকে দেখাই দিচ্ছি যে নকলটা কেমন হয়। দেখেন, নকলটা খোলার পরে এখানে আপনার একটা মাত্র এই সিলিকন পেপার পাবেন, আর ভিতরে আর একটা যে আপনার ফয়েল পেপার থাকবে সেটা কিন্তু আপনি পাবেন না। এবং হচ্ছে ভিতরের এই যে কৌটার এই ইয়াগুলা অনেক ডিপ কালার, এবং হচ্ছে এরকম আমাদের যে ঔষধটা চ্যাপটা মতো, হ্যাঁ, কচি কলার পাতা কালারের মতো, সজনে পাতার যে কালার ওরকম, কিন্তু এইটা দেখেন কেমন গাঢ়। হ্যাঁ, পুরো হচ্ছে আপনি যদি আমাদের কাছ থেকে বিশ্বাস করে নিতে চান নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে, এবং আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন।